হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চালের গুঁড়ো ও কয়েকটা গাজর দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি একটা কড়াতে। এরপর এখানে স্বাদ অনুযায়ী একটু লবণও দিয়ে দিয়েছি। এরপর লবণ ও জলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ ও জলটা এখন খুব ভালো মতো ফুটে গেছে। এরপর এখানে যে কাপ মেপে এক কাপ পরিমাণে জল দিয়েছি, ওই কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে চালের গুঁড়ো দিয়েছি। তো এখানে আমি বন্ধুরা আতপ চালের গুঁড়োর ব্যবহার করেছি। তো দেখুন, চালের গুঁড়োটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। প্রায় দু থেকে তিন মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এরপর এটাকে এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে নিয়েছি প্রায় তিন মিনিটের জন্য। তো এটাকে এখন এইভাবে রেডি করে নিয়ে ঢাকা দিয়ে এটাকে গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দেবো। এদিকে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। গোটা জিরেটাকে একটু তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো জিরেটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা নিয়েছিলাম, সেই আদাটা এখানে দিয়ে দিয়েছি। আদাটাকেও তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আদাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে কাঁচা লঙ্কাটাকে দিয়েও তেলের মধ্যে একটু ভেজে নেব। এরপরে আদা, কাঁচা লঙ্কা ও জিরেটা খুব ভালো মতো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি চারটে বড় সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা এখানে নিয়ে নেব। তো গাজরটা আমার ওজনে প্রায় চারশো গ্রাম মতোই হবে। তো গাজরটাকে এখানে পরিষ্কার করে ধুয়ে গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো সেই গাজরটা এখানে নিয়ে নিচ্ছি। তো পুরো গাজরটা এখানে নিয়ে নেব। তারপর এই তেলের মধ্যে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন, এটাকে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন এখানে স্বাদ অনুযায়ী একটু হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে দেব। তো প্রথম অবস্থায় এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখনও পর্যন্ত মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এটাকে প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি।
তো এরপর এখানে প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, ওই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে এরপর এটাকে মিশিয়ে নেব। লবণ ও হলুদটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু রেখে দেব। গাজরটা যেহেতু খুবই সরু সরু করে গ্রেট করা আছে, এটা সেদ্ধ হতে টাইম লাগবে না, সেজন্য এক থেকে দেড় মিনিটের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্য দেখুন এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দেড় মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন গাজরটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর গাজরটাকে আবারও একবার মিশিয়ে নিই। তো এরপর এখানে আমি মশলা হিসাবে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এই রেসিপিতে আমি খুব বেশি মশলার ব্যবহার করিনি, খুবই কম মশলা দিয়ে এটাকে তৈরি করেছি। তো দেখুন এই জন্য এক চা চামচ পরিমাণ এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনে গুঁড়োটা দেওয়ার পরেও এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এটা এখন খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো দু চা চামচ পরিমাণে বেসন। বেসন দিলে এটা খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করবে, তো ওই জন্য এখানে দু চা চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। তো দেখুন দু চা চামচ পরিমাণে বেসন দিয়ে দিয়েছি। বেসনটা দেওয়ার পরেও এই গাজরের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে প্রায় দু মিনিট পর্যন্ত বেসনটাকে দিয়ে এই গাজরের সাথে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, তাহলে বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে এবং গাজরটাও খুব সুন্দর মতো একটা বাইন্ডিং চলে আসবে। তো এখানে এটা এখন একদমই রেডি হয়ে এসেছে। এরপর এখানে সবশেষে আমি এক চা চামচ পরিমাণে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে এর টেস্টটা খুবই ভালো হবে, তবে কসুরি মেথি না থাকলে আপনারা এখানে এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতা বা ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এটার টেস্ট ভীষণই ভালো হবে। তো কসুরি মেথিটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে সাইডে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো এদিকে আমি যে চালের গুঁড়োর মিশ্রণটা করে রেখেছিলাম সেটার এখন ঢাকা খুলে নিচ্ছি। তো এটাকে এরপর এখন হালকা গরম আছে, এই অবস্থায় একটু হাতে করে এভাবে ঠেসে ঠেসে মেখে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন চালের গুঁড়োর মিশ্রণটাকে খুব ভালো করে এভাবে একটু মেখে নিচ্ছি। এটা মাখতে মাখতে খুব সুন্দর মতো একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন আমি যে পাত্রে এটাকে তৈরি করেছিলাম সেই পাত্রে এটাকে একদম রেডি করে নিচ্ছি। তো এইভাবে দেখুন এটাকে মাখতে মাখতে একটা ডো মতো রেডি করে নিয়েছি। তো এটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর আমি হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব।
তো এইভাবে এটাকে একটু লম্বা লম্বা করে রোল করে পাকিয়ে নিচ্ছি, তারপর এটাকে রেখে দিচ্ছি এবং হাতটা এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর এর থেকে কয়েকটা ছোটো ছোটো লেচির আকারে এটাকে কেটে নেব। তো দেখুন ওই জন্য হাতটাকে ধুয়ে হাতে একটু তেলও মাখিয়ে নিয়েছি। এরপর এর থেকে কয়েকটা বেশ ছোটো ছোটো আকারের লেচি কেটে নেব। ছোট সেরকম হবে না, একটু বেশ যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করে থাকি সেরকম আকারের এগুলোকে একটা একটা করে কেটে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপর আমি এখান থেকে কয়েকটা বেশ লেচি কেটে নিয়েছি। এরপর এগুলোকে একটু হাতে করে এইভাবে গোল গোল করে আগে রেডি করে নিচ্ছি। তো এটা খুব মসৃণ মতো ডোটা রেডি হয়েছে। এইভাবে একটু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিলে এটা খুব ভালো মতো মসৃণ হয়ে যাবে। তো দেখুন এরপর এখানে কয়েকটা বেশ গোল গোল করে তৈরি করে নিয়েছি। এদিকে আমি গাজরের যে পুরটা তৈরি করেছিলাম সেটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকেও আমি হাতে করে নিয়ে একটু বেশ গোল গোল বলের মতো করে রেডি করে নেব, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আগে যদি এগুলো প্রত্যেকটা সমান সাইজের একটু করে বলের মতো করে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন এটা বেসন দেওয়ার জন্য খুব ভালো মতো বাইন্ডিংও হয়েছে। তো এরপর এটাকে আমি এইভাবে একটু হাতে করে গোল গোল করে আগে রেডি করে নেব। তো দেখুন এখানে সবগুলো গোল গোল করে রেডি করে নিয়েছি। এরপর হাতটা আবারও একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং হাতে আবারও একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে একটা করে লেচি নেব আর হাতে করে এভাবে একটু চ্যাপটা করে এভাবে আঙ্গুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বেশ বড় বাটির মতো করে তৈরি করে নেব। তো দেখুন এটা চালের মিশ্রণটা যেহেতু খুবই নরম আছে সেজন্য এটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না এবং হাতে তেল মাখিয়ে নিলে হাতে আর লেগেও যাবে না। তো এখানে আমি দেখুন এখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে একটা করে বল এখানে নেব আর এর ভেতরে দিয়ে দেবো। তারপর সাইড থেকে এইভাবে একটু করে চাপ দিয়ে দিয়ে উপর দিকে মুখটা নিজে বন্ধ করে দিতে হবে। তো দেখুন এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি এগুলো রেডি হয়ে যায়। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি। বাড়িতে গেস্ট আসলেও আপনারা এইটাকে সকালে ব্রেকফাস্টে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি এবং সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। তো দেখুন এরপর আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে হাতে করে একটু গোল করে চ্যাপটা করে নেব, তারপর এইভাবে আঙুলের সাহায্যে একটু বেশ বাটির মতো এগুলোকে শেপ দিয়ে নেব। তো এগুলো ভীষণই চটজলদি রেডি হয়ে যায়, একদমই খুব বেশি সময় লাগে না। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এখান থেকে এভাবে একটা করে বল নেব আর এগুলোকে এই একইভাবে সবগুলোকে রেডি করে নেব। তো দেখুন সাইড থেকে এভাবে হাতে করে তুলে একটু বন্ধ করে দেবো, এটা খুব সহজে বন্ধ হয়ে যাবে এবং পুরটা একদমই বেরিয়ে যাবে না। তো বন্ধুরা আজকে আমি একটা এভাবে গাজর ও চালের গুঁড়োর কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অনেক কচুরি রেসিপি ছাড়া আছে, এগুলো আপনাদের যদি ইচ্ছা হয় সেগুলো আপনারা দেখতে পারেন। তো দেখুন এইভাবে আমি এটাকে তৈরি করে নিলাম দুটো, এইভাবে একই পদ্ধতিতে সবগুলোকে আমি রেডি করে নেব।
তো দেখুন এইভাবে চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে ছোটো ছোটো কচুরির মতো করে তৈরি করে নিয়েছি। তো দেখুন এখানে সবগুলোই রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। তারপর তাতে কিছুটা পরিমাণে তেল গরম হওয়ার জন্য আগে থেকে রেখে দিয়েছিলাম। তো দেখুন এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল রেখে দিয়েছি। তো এগুলোকে আমি সেলো ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি ডুবো তেলে এগুলোকে ভাজবো না। তো দেখুন তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। হাই ফ্লেমে এগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে এগুলো ভাজবো না। চালের গুঁড়ো এমনিতেই ভীষণই খাস্তা হয়। চালের গুঁড়ো যে কোনো রেসিপির সাথে যদি মিশিয়ে দেওয়া হয় সেটা ভীষণই খাস্তা ও মুচমুচে হয়। তাই এই রেসিপিটা বন্ধুরা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো হয়েছিল। তো দেখুন এখানে যতগুলো কচুরি হয়েছিল আমি সবগুলো একই সাথে দিয়ে দিয়েছি। তো এরপর এগুলোকে হাই ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো দেখুন এগুলো ভাজতে ভাজতেই খুবই একদম খাস্তা মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর এগুলোকে আমি একদিকটা প্রায় দেড় মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। দেড় মিনিট পরে এগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। হাই ফ্লেমে এগুলোকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন এখন একদিকটা খুব সুন্দর হালকা হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। এইভাবে এগুলোকে ভেজে নেব, খুব বেশি লাল লাল করব না। তো এগুলো এমনিতেই ভীষণই টেস্টি হয় এবং ভীষণই খাস্তা ও মুচমুচে হয়। তো দেখুন এরপর এগুলোকে এভাবে ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নেব। তো এগুলোকে আর বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, এগুলো এই অবস্থাতেই তুলে নিতে হবে। তো দেখুন এই জন্য একটা স্ট্রেনারে করে এগুলোকে তুলে নিচ্ছি এবং এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা এগুলো এমনিতেই খেতে ভীষণই টেস্টি হয়। তা আপনারা চাইলে এটাকে টমেটোর চাটনি বা বাদামের চাটনি বা নারকেলের চাটনি সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, কিংবা এটাকে চায়ের সাথেও আপনারা বিকেলে সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি, ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলো আমি একই সাথে ভেজে নিয়েছি এবং একই সাথে সবগুলো তুলে নিচ্ছি। তো ফ্রাই প্যানটা যেহেতু বড় ছিল সবগুলো একই সাথে ফ্রাই হয়ে গেছে। তো দেখুন এরপর এগুলোকে তুলে নিচ্ছি এবং কিছুটা তেল ফ্রাই প্যানে রয়েও গেছে, সব তেলটা এখানে লাগেনি। তো দেখুন এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এর শব্দটা শুনেই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা, ভীষণই মুচমুচে একটা রেসিপি। এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো এর শব্দটা আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভীষণই মুচমুচে এবং খাস্তা একটা রেসিপি এবং গাজরের পুরটা ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারেন। এগুলো ঠান্ডা হওয়ার অনেকক্ষণ পরেও কিন্তু খাস্তা ও মুচমুচে থাকে। তো দেখুন একটা এরপর ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভেতরটা একদম গাজরের পুরে ভর্তি এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে। তো দেখুন এখানে আবারও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো এখন ভীষণই গরম আছে, সেই অবস্থাতে আমি আপনাদের সাথে এগুলোকে দেখিয়েছি। তো দেখুন এরপর এগুলোকে আমি এইভাবে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।